সুকুমার রায়ের লেখা একটা ছোট গল্প তোমাদের পড়ে শোনাচ্ছি। যদি তোমাদের আমার গল্প পাঠ ভালো লাগে সাথে থেকো, লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। গল্পটার নাম ডাকাত নাকি। হারুবাবু সন্ধ্যার সময় বাড়ি ফিরছেন। স্টেশন থেকে বাড়ি প্রায় আধ মাইল দূর, বেলাও প্রায় শেষ হয়ে এসেছে। হারুবাবু তাড়াতাড়ি পা চালিয়ে চলছেন। তার এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতা। চলতে চলতে হঠাৎ তার মনে হলো কে যেন তার পেছন পেছন আসছে। তিনি আর চোখে তাকিয়ে দেখেন সত্যি সত্যি কে যেন তার ঠিক তারই মতো হনহনিয়ে তার পেছন পেছন আসছে। হারুবাবুর মনে কেমন ভয় হলো, চোর ডাকাত নয় তো? ওরে বাবা, সামনের ওই মাঠটা পার হওয়ার সময় একলা পেয়ে হঠাৎ যদি ঘাড়ের ওপর দু চার গা লাঠি কষিয়ে দেয় তাহলেই তো গেছি। হারুবাবুর রোগা রোগা পা দুটো কাঁপতে কাঁপতে ছুটতে লাগলো, কিন্তু লোকটাও যে সঙ্গে সঙ্গে ছোটে। তখন হারুবাবু ভাবলেন, সোজা মাঠের ওপর দিয়ে গিয়ে কাজ নেই বাবা, বড় রাস্তা দিয়ে বদ্যিপাড়া ঘুরেই যাওয়া যাক, না হয় একটু হাঁটাই হলো। তিনি ফস করে ডান দিকের একটা গলির ভেতর ঢুকেই বক্সিদের বেড়া টপকিয়ে এক দৌড়ে বড় রাস্তায় গিয়ে পড়লেন। উমা, সেই লোকটাও কি দুষ্টু, সেও দেখা দেখি ঠিক তেমনি করে বেপথ দিয়ে বড় রাস্তায় এসে হাজির। হারুবাবু ছাতাটাকে বেশ শক্ত করে আঁকড়ে ধরলেন। ভাবলেন যা থাকে কপালে, কাছে আসলেই দু চার ঘা কষিয়ে দেবো। হারুবাবুর মনে পড়ল ছেলেবেলায় তিনি জিমনাস্টিক করতেন। দু তিনবার তিনি হাতের মাসল ফুলিয়ে দেখলেন এখনও শক্ত হয় কি না। আর একটু সামনেই কালীবাড়ি। হারুবাবু তার কাছাকাছি আসতেই হঠাৎ রাস্তা ছেড়ে ঝোপ জঙ্গল ভেঙে প্রাণপণ ছুটতে লাগলেন। পেছনে পায়ের শব্দ শুনে বুঝতে পারলেন যে লোকটাও সঙ্গে সঙ্গেই ছুটছে, কিন্তু এ তো ডাকাত না হয়ে যেতেই পারে না। হারুবাবুর হাত পা সব ঠান্ডা হয়ে আসতে লাগলো, কপালে বড় বড় ঘামের ফোঁটা দেখা দিল। এমন সময় হঠাৎ শোনা গেল সামনের ঘাটের পাশে বসে কারা যেন গল্প করছে। শোনবা মাত্র হারুবাবুর মনে সাহস এলো। তিনি ধাঁ করে ছাতা বাগিয়ে সিংহ বিক্রমে ফিরে বললেন, তবে রে, আমি টের পাইনি বুঝি, ভালো চাস তো। কিন্তু লোকটার চেহারা দেখে হঠাৎ তার বক্তৃতার তেজ থেমে গেল। অত্যন্ত নিরীহ রোগা ভালো মানুষ গোছের লোকটা ডাকাতের মতো একেবারেই নয়। হারুবাবু তখন একটু নরম মতো ধমক দিয়ে বললেন, খামোখা আমার পেছন পেছন ঘুরছো কেন হে? লোকটা অত্যন্ত ভয় পেয়ে আর থতমত খেয়ে বলল, স্টেশনের বাবুটি যে বললেন আপনি বলরামবাবুর পাশের বাড়িতেই থাকেন, আপনার সঙ্গে গেলেই ঠিকমতো পৌঁছাবো, তা আপনি কি বরাবর এইরকম করে বেঁকে চুড়ে চলেন নাকি? হারুবাবু ঠিক এক মিনিট হাঁ করে তাকিয়ে থেকেও বলবার মতো কোনো জবাব খুঁজে পেলেন না। কাজেই ঘাড় হেঁট করে আবার সোজা পথে বাড়ি ফিরে চললেন। কেমন লাগলো জানিও।